শীত শুরু হলেও বাজারে খুব বেশি চোখে পড়ছে না শীতকালীন শাকসবজি। চাহিদার তুলনায় উৎপাদন এখন অনেক কম। এ কারণে বাড়তি দামে বিক্রি হচ্ছে শাকসবজিগুলো। গতকাল বৃহস্পতিবার ঐতিহ্যবাহী শঠিবাড়ি হাটে বিভিন্ন ধরনের শাকসবজি কেনা বেচা হয়েছে। দাম আগের তুলনায় কমলেও হাতের নাগালে আসেনি ভোক্তাদের। হাটে মানভেদে প্রতিমণ সিম বিক্রি হয়েছে ৩,০০০ থেকে ৩,২০০ টাকা। ফুলকপি ও বেগুন বিক্রি হয়েছে ১,২০০ হতে ১,৪০০ টাকা পর্যন্ত। পাতাকপি বিক্রি হয়েছে ৮০০ টাকা মণ দরে। এভাবে প্রায় প্রত্যেকটি পণ্যের দাম রয়েছে ভোক্তাদের হাতের নাগালের বাহিরে। কয়েকজন কৃষকের সাথে কথা হলে তারা বলেন, বর্তমানে শীতে শাকসবজির উৎপাদন কম হচ্ছে। এছাড়াও ওষুধের দাম বেশি হওয়ায় এই দামে শীতকালীন সবজি বিক্রি করেও লাভ হচ্ছে না। তবে কদিন পরে কমতে পারে এসব সবজির দাম। জিনাত হোসেন সুমি, Amader Protidin।